কার কলে কথা বলে
সিগারেট খাইলে পিনিক দেয়, নারীদের কষ্ট। একসময় আমি প্রেমিক ছিলাম, তাই লোকে বলে আমি নাকি নষ্ট।
মেসেঞ্জারে তোর নামে হুট করে জ্বলে না রে।
সবাই বলে গ্রামে থাকলে নাকি খ্যাত, আর শহরে থাকলে নাকি স্মার্ট। ওরা হয়তো জানে না, বস্তি কিন্তু শহরে থাকে, গ্রামে না। ধন্যবাদ। আমরা গ্রামের ছেলে, আমরা খ্যাত, আর তোমরা শহরের ছেলে, তোমরা স্মার্ট, তোমরাই ভিলেন। তোমরা হয়তো জানো না, বস্তি কিন্তু শহরে হয়, গ্রামে না। ভাইয়া, তুমি তোমার নিজেরে বড় নেতা ভাবতেছ? দেওয়ালা পোলাপাইন সামনে পড়ো না, টান দিয়ে দিয়া লাগে। পাশে জায়গার পোলাপাইনে কইতাছে পাইলে নাকি ছাড়বো না। ওরা হয়তো জানে না, দেওয়ালা পোলাপাইন মাঠে নামলে কোনো নেতা কুলাইতে পারবে না। Good bye. নাটক কম করো প্রিয়, তোমার চেহারা দেখে বোঝা যায় তুমি কয়জনের প্রেমে আসক্ত। জীবনে যাই করছিস পাপ, করিস না আর দেওয়ালা পোলাপাইন সাথে কাবজাব। বাঁচা থাকবি ঠিকই, ঢুকতে পারবি না দেওয়ালা সিটি। যাও, ছাইড়া দিলাম তোমারে, যদি পারো ধইরা নিও আমারে।